তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। কি সুন্দর কবিতা, কে বলছে এটা? কে শিখাইছে তোমাকে? সুরা কে শিখাইছে? এই যান যান কি করে যান, তোমার কোলে উঠতে চাইতেছে, ধরো আপুরে মারে যান, এটা বড় আপু মারে না।
মামা দিল দুধ
এই কি সুন্দর কবিতা, অনেক সুন্দর হয়েছে। তুমি কোথা থেকে শিখছো এই কবিতা বলো?
আমার সবাই
কোথা থেকে শিখছো কবিতা? জান তুমি বলো, তুমি বলতে পারো কবিতা? বলো। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। সরি, মামা না, মামি দিল দুধ ভাত। মামা কিভাবে দিবে? মামি না রান্না করবে দুধ ভাত। তুমি কি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ? এই যে জায়ান, how are you? জান গুলো নিতে পারবে না, জান গুলো নাও।
না বাবা আয়ো
কোথায় যাব?
কেন
ওইখানে। ওইখানে যে কি আছে?
এখানে মা।
মাছ আছে।
হ্যাঁ।
ও মাই গড, আমরা কি মাছ ধরতে পারবো?
হ্যাঁ।
কটা মাছ ধরবো?
সাইডটা।
চারটা মাছ। এদিকে তাকিয়ে বলো, কটা মাছ ধরবো আমরা?
বাবা আয়ো
চারটা মাছ ধরবো। একটা মাছ কে খাবে?
যাই না তুমি আমি আর আম্মু
আর চারজন চারটা মাছ খাবো। দাদাভাই খাবে না?
খাবো।
দাদাভাই কি খাবে? তাহলে তুমি চারটা মাছ ধরলে চারজনে খেলে দাদাভাই কি খাবে?
কিছু কিছু না কিছু।
কিচ্ছু না। তাহলে কি আমারটা দাদাভাই রিজা দেবো, আমি খাবো না। তুমি বুঝতে পারছো?
আয়ো বাবা আয়ো।
আসতেছে বাবাই,
আয়ো কি দে আয়ো
ওখানে হাঁটতে যেতে হইব ওদেরকে নিয়ে সকাল সকাল শুক্রবারের দিন।
বাবা আয়ো
সো চলুন সাথে থাকুন।
বাবা আয়ো কেন আয়ো বাবা? ও বাবা আই কি যাইও
বাবাকে আদর করে দাও।
আয়ো। কি।